আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা একটি ব্যাখ্যার জন্য দিচ্ছি। গত শুক্রবার আমি একটি ঘটনা ভিডিও করি, যেখানে দেখা যায় একটি বিয়ের গাড়ি যাওয়ার পথে কয়েকজন তৃতীয় লিঙ্গের ব্যক্তি গাড়িটি থামিয়ে টাকা দাবি করেন। 500 টাকার জন্য জোরাজুরি হয়। এতে রাস্তার পিছনে যানজট তৈরি হয় এবং বরযাত্রীদের মধ্যে বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়। শেষ পর্যন্ত তারা টাকা দিয়ে সেখান থেকে যেতে বাধ্য হন। আর এই ঘটনাটি ঘটেছিল ময়মনসিংহের শম্ভুগঞ্জ বাজারে। আমি ঘটনাস্থলে যা ঘটেছে সেটাই ভিডিওতে দেখিয়েছি। আমার উদ্দেশ্য কোনো ব্যক্তি বা কোনো সম্প্রদায়কে ছোট করা নয়। আমাদের সমাজে তৃতীয় লিঙ্গের অনেক মানুষ আছেন যারা সম্মানের সঙ্গে জীবনযাপন করেন, কিন্তু রাস্তা আটকে জোর করে টাকা আদায় করা, এটা যেই করুক, সেটা সাধারণ মানুষের ভোগান্তির কারণ। এটি একটি সামাজিক সমস্যা। আর ভিডিওতে আমি একটি কথা বলেছিলাম, বিয়ে করতে যাচ্ছে, 500 টাকা দিলেই তো হয়। এই কথাটা আমি বলেছিলাম ওই মুহূর্তের পরিস্থিতি দ্রুত শান্ত করার চিন্তা করে। এই কথাটা কোনোভাবেই জোর করে টাকা নেওয়াকে সমর্থন করার কথা নয়। জোরপূর্বক অর্থ আদায় কখনোই স্বাভাবিক বা গ্রহণযোগ্য কিছু না। আর এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পর অনেকে আমাকে নিয়ে খারাপ মন্তব্য করছেন। মতভেদ থাকতে পারে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ বা অশালীন ভাষা ব্যবহার না করলেই ভালো। যদি আমরা ভদ্রভাবে কথা বলি, তাহলে বিষয়গুলো আরো ভালোভাবে আলোচনা করা যায়। সমস্যাকে সমস্যা হিসেবে দেখা দরকার, কিন্তু কোনো গোষ্ঠীর বিরুদ্ধে ঘৃণা ছড়ানো ঠিক না। ভবিষ্যতে যেন সাধারণ মানুষ এমন পরিস্থিতিতে না পড়ে, সেদিকে সবার নজর দেওয়া জরুরি। ধন্যবাদ সবাই। সচেতন থাকুন, ভদ্র থাকুন। আসসালামু আলাইকুম।